ফস একদম মোটা হবে কিন্তু। ফস ফাসবির সাবরান জামিলা। ফস ফস ফাসবির ফাসবির সাবরান সাবরান জামিলা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমাদের কোন হরফ moshko চলে? সদ। কোন হরফ? সদ। কালকের আমরা কি করছিলাম? গতকালকের তা কি করছিলাম? তারপরে কি? সদ। কি? বারো নম্বর মাখরাজ শেষ নাকি? না, বারো নম্বর মাখরাজ শুরু। শুরু শুরুতে কি হরফ? সদ। সবাই আমার মুখের দিক খেয়াল করবে, ঠিক আছে? আপনাদেরকে moshko যে করা, যে ওস্তাদি করাক না কেন, সব সময় তার মুখের দিক খেয়াল করবেন। কোথায়? একদম চাতক পাখির মতো তার দিক তাকাই থাকবেন, ঠিক আছে? জি। সদ সদ। আচ্ছা, আমরা এখন মাখরাজটা জানি। হ্যাঁ, সদ উচ্চারণ হয় কোনখান থেকে? মাখরাজটা বলেন সবাই।
জি, কত নম্বর মাখরাজ এটা? বারো নম্বর মাখরাজ। জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগাইয়া। আরো এক জায়গায় লাগবে, কোথায় লাগবে জানেন? উপরে, উপরের দুই দাঁতের আগার সাথে একটু লাগবে। আপনি শুধু ওই যে নিচের দাঁতের আগার সাথে এবং মাঝে লাগাই আপনি সদ উচ্চারণ করতে পারবেন না, ওখানেও লাগবে। খেয়াল করেন, আগে মাখরাজ তারপর সিফাত। সদ সদ। পড়ার সময় মুখ খুলে পড়তে হবে, আওয়াজ ভিতরে রাখা যাবে না, তাহলে আপনারা হরফ সঠিকভাবে উচ্চারণ আসবে না, মুখের জড়তা কাটবে না। সদ সদ। সদ লিখতে তিনটা হরফ, সদ, আলিফ, দাল। আচ্ছা, এখন সদের সিফাতে আসে। সদে কয়টি সিফাত আছে বলতে পারেন? কয়টি? ছয়টি। কয়টি? সবাই বলেন কয়টি? ছয়টি। আচ্ছা, কি কি সিফাত? হামস, এক নম্বরে কি? হামস। দুই নম্বরে কি? দুই নম্বরে কি? ওয়াখওয়া। দুই নম্বরে কি? প্রথমটা কি হবে? আওয়াজ কি হবে? বাতাস, বাতাস কি হবে? চালু থাকবে। দুই নম্বরে কি হবে? সিদ্ধা। দুই নম্বরে কি? সিদ। দুই নম্বরে কি? রখওয়া। দুই নম্বরে কি? রখওয়া। আওয়াজ কি চালু না বন্ধ? চালু। আচ্ছা, তিন নম্বরে কি? ইস্তেআলা। তিন নম্বরে কি? ইস্তেআলা। আওয়াজ কি নিম্নগতি না ঊর্ধ্বগতি? হ্যাঁ, ইস্তেআলা কি নিম্নগতি না ঊর্ধ্বগতি? আপনারা নিম্নগতি বলতেছেন কেন? খেয়াল করেন, বলছি না যে জিজ্ঞেস করার সময় খেয়াল করবেন। কি গতি? ঊর্ধ্বগতি। কি গতি? ঊর্ধ্বগতি। চার নম্বরে কি? ইতবাক। চার নম্বরে কি? ইতবাক হরফ কতটি? চারটি। কয়টি? চারটি। কি কি? সদক, কদা। ইতবাক কি কাজ? মিলানো বা জড়ানো। আচ্ছা, পাঁচ নম্বরে কি আছে? পাঁচ নম্বরে কি? ইসমাত। ইসমাতের কি কাজ? জমে থাকা বা স্থির থাকা। ছয় নম্বরে কি আছে? সফির। সফির কি? এটাকে বলা হয়েছে অনেক জায়গায় লেখা হয়েছে যে আওয়াজ বাজা, অনেক জায়গায় লেখা হয়েছে যে রাজহাঁসের মতো আওয়াজ। কিসের মতো? রাজহাঁসের মতো আওয়াজ। আচ্ছা, এখন আসি আমরা সিফের দিক খেয়াল করি। আওয়াজ কিন্তু কি হবে? মোটা হবে, হরফ কিন্তু পাতলা। সিদ্ধ হলে হরফ শক্ত হইতো, হরফ কি পাতলা, কেউ শক্ত করবেন না। দেখেন, সদ সদ, কারণ সদ এরকম না হয়, সদ এরকম না হয়, তাহলে কিন্তু পাতলা ই আসবে। এখানে পাতলা কোনো সিস্টেম নাই। সদ কিন্তু চারটার ভিতরে একটা, মোটা হরফের ভিতরে অন্যতম একটা কি? মোটা হরফ। মোটা হরফের ভিতরে মোটা হরফ কতটি? ষাটটি। কয়টি? ষাটটি। এই সাতটির ভিতরে চারটি বেশি হবে কি? এই চারটির ভিতরে কি সদ একটি। সদ তদ, এই এতবাক হরফ কতটি? সদ তদ চারটি। চারটির ভিতরে একটি কিন্তু সদ মোটা হবে কিন্তু। সদ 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 ص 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 জোরে বলতে হবে। স স ওয়ালি ص ص ওয়ালি ص ص ওয়ালি ص ص ওয়ালি ص ص من المصاص مصاص مصاص ولصاصا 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 نحن نقص نقص نقصص رؤياه أبصارها خاشعة। খেয়াল করেন, আমি যেরকম করি ঠিক এরকমই হবে, কিন্তু মোটা পাতলা যেন না হয়, এরকম যেন না হয়। أبصارها خاشعة أبصارها خاشعة। আব্দুল্লাহ বলো। স এই হয় না তো, আওয়াজ রফ সাইরে দিয়েছেন। أبصار أبصارها خاشعة
أبصارها
فاصبر صبرا جميلا। খেয়াল করেন, ফস একদম মোটা হবে কিন্তু। ফস فاصبر صبرا جميلا। فص فص فاصبر فاصبر صبرا صبرا جميلا। فجعلهم كعص كعص فجعلهم كعصف مأكول। كعص كعص فجعلهم كعصف مأكول। কাইফ বলো আব্দুল্লাহ, কাইফ বলো।
فجعلهم كعصف
كعص كعص
كعصف مأكول.
إذا جاء نص نص إذا جاء نصر الله والفتح। জোরে দেখবেন আমাদের মধ্যে অনেকে পড়ে এখনো ইযা জাআ নাস, এখন নাস করে, নাস নাস এরকম সদ উচ্চারণ করে। মোটা হরফ উচ্চারণ করার সময় জিহ্বা জিহ্বা কি হবে? উপরে তালুর সাথে লাগবে। ইতবাকে হরফ না, উপরে তালুর সাথে কি জিহ্বার গোড়া লেগে যাবে। ইযা জাআ নাস নাসরুল্লাহি ওয়াল ফাতহ। فص فص فاصبر صبرا صب صب فاصبر صبرا جميلا। خلق الإنسان من صلصال خلق الإنسان من صلصال كالفخار. والصبح والصبح إذا تنفس والصبح إذا تنفس فاصبر صبرا جميلا. তাসিম বলো। ফস ফস আরো মোটা, এখানে পাতলা হওয়ার কোনো সিস্টেম নাই। হ্যাঁ,
فاصبر صبرا
صبر صبر فاصبر صبرا جميلا।
فاصبر صبرا
আপনি সদ শক্ত করে ফেলান, সদ কিন্তু শক্ত হবে না, সদ কিন্তু সিদ্ধের হরফ না, সদ হচ্ছে রখওয়ার হরফ, সিদ্ধের হরফ হলে সদ শক্ত হইতো। صبر صبر فاصبر صبرا جميلا
فاصبر صبرا جميلا.
إذا جاء نصر الله والفتح। সবাই এরকম পারবেন তো সদ উচ্চারণ করতে? ইনশাআল্লাহ চেষ্টা করলে সবার হবে। চেষ্টা করবেন তো সবাই? কে কে চেষ্টা করবে একটু হাত জেগে দেখান তো। আল্লাহ সবাইকে কবুল করুক। সবাই হাত নামান। আজকের এ পর্যন্তই, ঠিক আছে? নিজে নিজে একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরটাও কি এরকম সুন্দর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।